আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়া বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো ব্লাক কার্প মাছের পোনা। তো নতুন ব্লাক কার্প মাছের পোনা আপনারা যে যেখান থেকে দেখতে পারতেছেন, দেশ অথবা দেশের বাহির থেকে, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিওর প্রথমে বলে দিই, এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে কিভাবে ব্লাক কার্প মাছের পোনা চাষ করবেন বা কি কি করণীয় চাষ করার ক্ষেত্রে, এ সকল তথ্য পরামর্শ এই ভিডিওতে তুলে ধরা হবে। তো ব্লাক কার্প মাছের পোনা আপনারা সাধারণত পুকুরে চাষ করতে পারেন। এই মাছগুলো চাষ করতে হলে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি করতে হলে আপনাদের পুকুরের সাইডে পাতাবন বা আবর্জনা বা গাছের ডালপালা ওইগুলো ভালো করে পরিষ্কার করে বা ছাঁটাই করে তারপর আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। এবং কি অবশ্যই পুকুরের কালার, পানির কালার থাকতে হবে হালকা সবুজ কালারের, বুঝছেন? তাহলে আপনারা এই মাছগুলো চাষ করে খুবই লাভবান হবেন। তো আমাদের কাছ থেকে আপনারা এই ব্লাক কার্প মাছের পোনাগুলো বড় এবং কি ছোট সকল সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং কি আপনারা আমাদের কাছ থেকে কাপ জাতীয় সকল সকল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, আপনারা ইত্যাদি সকল প্রকার পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার পোনা আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু এসে দেখে শুনে তারপর আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।